হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব চাপিলা মাছের ঝোল। প্রথমে চাপিলা মাছগুলি খুব ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নেওয়া হবে। চাপিলা মাছগুলি ধীরে ধীরে এভাবে আঁশটা ছাড়িয়ে তারপরে পরিষ্কার করতে হবে। সম্পূর্ণ মাছগুলি পরিষ্কার করে মাছ কাটাকাটি করে তারপরে ধুয়ে নেওয়া হচ্ছে। মাছগুলি খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধোয়া হচ্ছে এবং সম্পূর্ণ মাছগুলি পরিষ্কার করে ধুয়ে এক সাইডে রেখে দিব। মাছগুলি এক সাইডে রেখে দিয়েছি। এই ফাঁকে রান্নার জন্য কড়াই বসে সাদা তেলটা দিয়ে দিব। খুব সুন্দর এবং ফ্রেশ মাছ। এই মাছগুলি খেতে অসাধারণ লাগে খেতে। কার কার পছন্দ এই মাছগুলি, তাহলে এভাবে করে রান্না করে খেতে পারো। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা কিছুক্ষণ ভেজে নেব, খুব একটা লাল করব না। চাপিলা মাছের রেসিপিটা ঠিক এভাবে রান্না করলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন কয়েকটা কাঁচা জাল দিয়ে দিব, মানে কাঁচা মরিচ। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, খুব একটা লাল করব না। এর মধ্যে দিয়ে দেব কোয়াটার চামচের 1 চামচ লবণ, আর দিয়ে দেব কোয়াটার চামচের 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। ঝালটা অপশনাল, কম বেশি করা যাবে। এখন মশলাগুলি তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে কিন্তু মশলার কালারটা অসাধারণ আসে, খেতে কিন্তু খুবই ভালোও লাগে, দেখতেও সুন্দর লাগে। সামান্য পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তেল ভেসে আসা পর্যন্ত। এই যে তেলটা উপরে ভেসে আসছে, এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে দিব, বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোটো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা টমেটো। টমেটোটা না দিলে নাই হবে, টমেটোটা দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। টমেটোটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মানে মাছটা সিদ্ধ হওয়ার আগেই কিন্তু নেড়ে চেড়ে টমেটোটাকে মিশিয়ে নিতে হবে মশলার সাথে মাছগুলিকে, না হলে কিন্তু ভেঙে যাবে। এই মাছটা খুব নরম মাছ। আমি কিন্তু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
আর কিন্তু নাড়াচাড়া যাবে না, পরে আলতো করে নেড়ে দিব। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু আবারও একটু আলতো করে দিলাম নেড়ে চেড়ে। যেহেতু এখন জল দিয়েছি, এখন আর ভাঙার সম্ভাবনা নেই, কারণ মশলা দিয়ে টমেটো দিয়ে ঝোল ছাড়া মাখলে একটু নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাছটা একটু ঝোল করব, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তরকারিটা পরে হয়ে আসছে। এখন ধনিয়া পাতা কুচি একটা কেচের সাহায্যে কেটে দিচ্ছি। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করলে এই মাছের তরকারিটা খেতে অসাধারণ লাগে এবং খুবই মজা। একটা লোভনীয় মাছ, সবসময় এই মাছগুলি পাওয়া যাচ্ছে না। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমার পরে হয়ে আসছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ। এই মাছ যদি কেউ পছন্দ করে এভাবে রান্না করে খেতে পারো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। গরম ভাতের সাথে সাদা ভাতে এই মাছের তরকারিটা খেতে অসাধারণ লোভনীয় লাগছে খেতে কিন্তু। দেখছো কালারটা অসাধারণ আসছে। এভাবে কিন্তু রান্না করে তোমরা খেতে পারো। রান্নাটা কেমন হয়েছে তোমরা মতামতটা আমাকে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবা। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। আল্লাহ হাফিজ।